আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রবাসী হেনা আপু, হেনা আপু না হাসনা আপু, সরি, আসলে হেনাটা এত ভাইরাল হয়ে গেছে এখন হাসনা আপুরে হেনা আপু হয়ে যায়। খুব সুন্দর, অনেক সুন্দর একটি টু পার্টের একটি আলমিরা আমাদের কাছ থেকে নিয়েছেন, চিটাগাং সেগুন কাঠের। তারপরে আপনার ওই একটি খাট নিয়েছেন, খাটের সাথে ম্যাট্রেস আছে। তারপরে আছে হচ্ছে আপনার একটি সাইড বক্স আর ড্রেসিং টেবিল। তো মানে প্রতিটা মালই একটু আনকমন। এটা আপু আমাকে একটা ছবি দিয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ ছবিতে যেরকম দেখা যাচ্ছিল নকশাগুলো বোঝা যাচ্ছিল না, তারপরেও মানে একেবারে হুবহু ফটোকপির মতো আলহামদুলিল্লাহ করতে সক্ষম হয়েছি। উনি দেখে অনেক পছন্দ করেছেন, একেবারে ভরপুর হেভি নকশা। আপনি যদি দেখেন মানে কোনো অংশে বাদ নেই, নকশার কোনো কমতি নেই। আর সবচেয়ে সুন্দর হচ্ছে যে মানে নকশা অনেক কিছু থাকলেও দেখা যায় অনেক জিনিসগুলো একটু হিবিজিবি দেখা যায়, কিন্তু এটার কিন্তু সৌন্দর্যটাই অন্যরকম। টু পার্টের চিটাগাং সেগুন কাঠের একটি আলমিরা। ভিতরে আমাদের ভিতরে এগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর একবারে পিছন হচ্ছে গর্জনের প্লাইবোর্ড। এখানে একটা কোট হ্যাঙ্গার আছে, এখানে শাড়ি হ্যাঙ্গার থাকে, তো উনি শাড়ি হ্যাঙ্গার না দিয়ে ক্যাশ ডোয়ার করে নিয়েছে, দুইটাই ক্যাশ ডোয়ার, এখানে জিনিসপত্র রাখতে পারবে। তো কেউ যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে আমাদেরকে স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। খুব সুন্দর, এটা কিন্তু এই যে মুকুটটা যে আছে এটা সাইডেও কিন্তু নকশা আছে, একটু সাইড দিয়ে একটু দেখে দেন, সাইড দিকে খুব সুন্দর একটা মুকুটের যে নকশাটা, খুবই সুন্দর একটি নকশা। আর এই দুইটা যে পার্ট ডোয়ারগুলো আছে, ডোয়ারও কিন্তু দেখেন খুবই চমৎকার ভাবে খুব সুন্দরভাবে নকশা করা। টু পার্টের চিটাগাং সেগুন কাঠের দুই পার্টের যদি কেউ এই আলমিরাটি আমাদের কাছ থেকে নিতে চান, এটা খরচ পড়বে আটচল্লিশ হাজার টাকা। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। এই আলমারিটাই যদি কেউ three part, four part, five part বানায় নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমরা বানায় দিতে পারবো। শুধু আপনি বলবেন আপনি কিভাবে চান। আমরা যেহেতু মানে আমাদের কারখানা, আমরা যেহেতু কাস্টমাইজ ফার্নিচার তৈরি করি, আপনারা যেভাবে অর্ডার দিবেন আমরা ওইভাবেই তৈরি করে দিতে পারবো। তো আর কথা না বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।